পুরনো ভাঙ্গাচোরা বাথরুম থেকে একদম চকচকে ঝকঝকে নতুন বাথরুম। আজকে তোমাদের সাথে আমাদের নতুন বাথরুমের ট্রান্সফরমেশন ভিডিওটাই শেয়ার করব। তার সাথে আমাদের সুন্দর নতুন বাথরুমটাকে সুন্দর করে মেকআপ করিয়েছিলাম, মানে একদম নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। আমাদের বাসায় আমাদের রুমে নতুন করে কাজ করিয়েছি, তো রুমের ট্রান্সফরমেশনটা পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। এটা আমাদের পুরনো বাথরুমটা ছিল আর এটা হচ্ছে আমাদের নতুন বাথরুম। বাথরুমের আগের লুকটা একদম ভাঙ্গাচোরা আর পচা ছিল, আর বর্তমান লুকটা দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা কেমন চকচকে ঝকঝকে হয়েছে আর কেমন হয়েছে। বাথরুম ট্রান্সফরমেশন ভিডিও হয়তো তোমাদের কাছে একটু অবাক করা লাগতে পারে, এটা আবার শেয়ার করার কি আছে, এটাও হয়তো অনেকে কমেন্ট করতে পারে। শেয়ার করলাম কারণ বাড়িঘর তৈরিতে আমাদের অনেক ভালো লাগা কাজ করে থাকে, আর প্রতিটি মেয়ে চায় তার সংসারটা যেন পরিপাটি হয়ে থাকে। আমিও ঠিক তেমনটাই চেয়েছিলাম আর এখন ঠিক তেমনটাই হয়েছে। শুধু বাথরুম না, আমাদের পুরোটা ঘরে অনেকটা পরিবর্তন আনা হয়েছে। আর এখানে আমি বাথরুম ডেকোরেশনের জন্য পাপোশ রেখেছিলাম সবার প্রথমে। এই পাপোশটা আমি নতুন কিনে নিয়ে এসেছিলাম। বাথরুমের এই কর্নারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। শ্যাম্পু, কন্ডিশনার, বডি ওয়াশ থেকে শুরু করে ফেস ওয়াশ আর যা যা লাগে আর কি, প্রতিদিনের প্রসাধনী থেকে শুরু করে আরও যা যা লাগে নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো সবগুলো এই র্যাকটার মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম। এই সুন্দর কিউট স্মাইলিটা হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখার জন্য। এই স্মাইলিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই কিনে নিয়ে এসেছিলাম। এটা কিন্তু অনেক বেশি কিউট ছিল, তাই এটা বাথরুমে যে কর্নার র্যাকটা ছিল সেটার মধ্যে আমি সাজিয়ে রেখেছিলাম। আমার কর্নার র্যাকে যা যা প্রয়োজনীয় জিনিস ছিল রাখা শেষ হয়ে গিয়েছে। বডি ওয়াশ ইউজ করার জন্য বডি পাফ, আর আমাদের বাঙালিদের তো বাথরুম মানে মগ আর বালতি ছাড়া একদমই চলে না। সব কিছুই নতুন কিনে নিয়ে এসেছিলাম। রেগুলার ইউজের জন্য সাবান রাখলাম। বাথরুমের লুকটা আর একটু ক্লাসি করার জন্য এখানে একটা ব্রাশ হোল্ডার নিয়ে এসেছিলাম। ব্রাশ হোল্ডার সিম্পল ছিল কিন্তু দেখতে সুন্দর ছিল। ব্রাশ হোল্ডারটাতে আমার আর আমার হাজব্যান্ডের জন্য ব্রাশ, তারপরে টুথপেস্ট সবগুলো সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। বাথরুম ডেকোরেশনের জন্য একটা পাতা নিয়ে এসেছিলাম। এই পাতাটা দিয়ে কি করা যায় বলো তো? তো এখানে যে আয়নাটা ছিল সেটার মধ্যে এই পাতাটা লাগিয়ে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম পাতাটা লাগালে কেমন না কেমন লাগবে, পরে যখন লাগালাম তখন দেখতে পেলাম অনেক বেশি সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমাদের নতুন বাথরুমের ফাইনাল লুক। আমাদের নতুন চকচকে ঝকঝকে বাথরুমটাকে মেকআপ করে নেওয়ার পর আরও বেশি সুন্দর লাগছিল। সব কিছু যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। সেটা বাথরুমই হোক বা রান্নাঘরই হোক বা বাসা হোক, সব জায়গায় যদি পারফেক্টভাবে সব কিছু রাখা যায় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। নিজের হাতে সাজিয়ে গুছিয়ে নিতে নিজের সংসারটা সবারই ভালো লাগে। সব কিছু দিয়ে আমারও তাই বাথরুমটা সাজিয়ে নেওয়ার পর অনেক বেশি ভালো লাগছিল। পুরোনো ভাঙ্গাচোরা অগোছালো বাথরুম থেকে নতুন চকচকে ঝকঝকে বাথরুম বানিয়ে নিলাম। তার সাথে সব কিছু একদম পারফেক্ট হয়েছে, একদম আমার মনের মতো করে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই ট্রান্সফরমেশন ভিডিওটা একটু শেয়ার করা যাক। আমাদের পুরোনো বাথরুম থেকে নতুন বাথরুমের মতো পরিবর্তন করার মতো আমাদের ঘরটাও কিন্তু পুরোটা একদম পরিবর্তন করেছি। আমাদের ঘরের পরিবর্তনের ভিডিও আর সাজুগুজের ভিডিও তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব।
আমার বাথরুম ট্রান্সফরমেশনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।